মেয়েরা বেশিরভাগ সময় কাঁদে, কখনো কারণে আবার কখনো অকারণে, কখনো নিজের জন্য আবার কখনো তার প্রিয় মানুষগুলোর জন্য, আবার কখনো নিজের আপন বাড়িটা খুঁজে না পাওয়ার জন্য। মেয়েরা আসলে অভিনেত্রী ভাই, কারণ তারা নিজেদের কথা চিন্তা না করে অন্যর ভালোর জন্য নিজের ভালো থাকা খারাপ থাকা সবগুলো মেরে ফেলে। মেয়েরা সত্যি অনেক মিথ্যাবাদী, কারণ তারা নিজের মধ্যে হাজারটা দুঃখ কষ্ট রেখে সবাইকে বোঝায় যে তারা আসলে ভালো আছে। মেয়ে হয়ে জন্ম নেওয়াটা অনেক সহজ ভাই, কিন্তু বিশ্বাস কর মেয়ে হয়ে বেঁচে থাকাটা অনেক কষ্টকর, কারণ তাদের হাসতে গেলেও ভাবতে হয় আর তাদের কাঁদতে গেলেও ভাবা লাগে। মেয়েরা চাকরি না করলে শুনতে হয় আরামে খেয়ে মোটা হচ্ছে, আর চাকরি করলে রাত করে বাসায় ফিরলে সমাজে সুন্দর সুন্দর লোক বলে মেয়েটা দুশ্চরিত্রা। মেয়েরা প্রতিবাদ না করলে সবাই ভাবে সমস্ত দোষ বোধহয় মেয়েটার, আর প্রতিবাদ করলে সবাই বলবে মেয়েটা বিয়াদব। বিষয়টা দুঃখজনক হইলেও দোষ এটাই সত্যি। একটা মেয়ে তার সারাটা জীবন উৎসর্গ করে দেয় অন্যের জন্য, বিয়ের আগে পরিবারের জন্য আর বিয়ের পরে নতুন একটা পরিবারের জন্য, নতুন একটা পরিবারে মানুষের মন জুগিয়ে চলার জন্য। তারপরও একটা মেয়ে বুঝতে পারে না যে তার আসল পরিবারটা কোনটা। একটা মেয়ে কালো হলে কখনো কোনো মানুষ তার হাতটা ধরে সামনের দিকে এগোতে চায় না। একটা মেয়ে কালো হলে সে কখনোই সমাজে দাম পায় না ভাই। একটা মেয়ে দেখতে কালো হলে সে কখনোই লোক সমাজে ছবি তুলতে পারে না, লজ্জা পায়। কারণ কিছু সাদা চামড়ার সুন্দর মানুষ আছে যারা কিনা দূর থেকে হাসাহাসি করে। লোকে বলে মেয়েদের নাকি কোনো নিজস্ব বাসা বাড়ি হয় না, কিন্তু সত্য কথা বলতে কোনো মেয়ে ছাড়া কোনো বাসা বাড়ি সম্পূর্ণ হয় না ভাই। মেয়ে মানে বাধ্য হয়ে থাকা, ঠিক করে বসো, ঠিক করে হাঁটো, ঠিক করে কথা বলো। কেউ জানতেই চায় না ভাই আসলে সেই মানুষটা কিভাবে থাকতে চায়, কিভাবে সে স্বাচ্ছন্দ্য বোধ করে। মেয়েরা সবসময় দুইটা জিনিস বেশি লুকায়, সেটা হচ্ছে নিজের ইচ্ছা আর নিজের কষ্ট। শুধু মা এবং বোন না ভাই, নারী যেভাবে থাকবে সে অবস্থায় তাকে সম্মান এবং শ্রদ্ধা করা উচিত। সব মেয়ে একরকম হয় না, কিছু মেয়ের জন্য পুরো মেয়ে জাতির বদনাম হয়। মেয়েরা মায়ের জাত, বিশ্বাস কর তারা কখনোই খারাপ হতে পারে না।